হ্যাঁ লিজা আপু, যদি কাউকে বলতে চান পাগলামি একটা সীমা থাকা উচিত, তখন কিভাবে বলবেন?
There should be a limit to madness.
Limit to madness.
Madness.
Madness মানে পাগলামি, তাই তো? আচ্ছা, এটা সবাইকে মেনে চলা উচিত, তাই না? আর যদি বলতে চান কাউকে যে মিষ্টি কথায় চিরা ভেজে না, তাহলে কিভাবে বলবেন?
Fine words butter no parsnips.
পার্সনিপস, তাই না? মিষ্টি কথায় চেরা ভেজে না, তাই না? চেরা ভেজানোর জন্য তাহলে কি দরকার? পানি। আচ্ছা বলেন, যদি বলতে চাই সব পথের শেষ এক জায়গায় হয়,
All roads lead to Rome.
Read to Rome, তাই না? তার মানে রোমে যেয়ে সব রাস্তা শেষ হয়ে যায়। তারপরে বলেন আমি না হেসে পারলাম না, কিভাবে বলবেন?
I could not but laugh.
লাফ। লাফ মানে হাসা। আর যদি বলি হাসাহাসি, তাহলে কি হবে? লাফালাফি? মোটেও না, লাফালাফি হবে না, তাই না? লাফ মানে হাসাহাসি। আচ্ছা বলেন, যদি বলি যেমন বাপ তেমনই ছেলে,
Like father, like son.
Excellent, good job. এটাকে আবার অন্যভাবে বলা যায় না, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, তাই না? আচ্ছা তারপরে বলেন যা হবার তা হয়ে গেছে,
Let bygones be bygones.
Let bygones be bygones, তাই না? যা হওয়ার তা হয়ে গেছে। লিজা, কাউকে যদি জিজ্ঞেস করতে চান তুমি উকি মেরে কি দেখছো, কিভাবে বলবেন ইংরেজিতে?
What are you peeping at?
Peeping at, তাই না? পিপিং এট মানে হচ্ছে কারো দিকে কি করা, উকি মেরে দেখা, তাই না?
Okay.
আচ্ছা বলেন আমার পেট মোচড় দিচ্ছে, কিভাবে বলবেন যদি বলতে চান?
My stomach is wrenching.
র্যাঞ্চিং, তাই না? র্যাঞ্চিং মানে হচ্ছে মোচড়ানো, তাই তো? আবার বলেন আমার মুখ বন্ধ,
My lips closed
My lips are closed, তাই না?
are closed. Closed.
আচ্ছা এক্সেলেন্ট। তারপরে যদি বলতে চান তুমি একজন বাচাল, কিভাবে বলবেন?
You are a chatterbox.
You are a chatterbox.
Chatterbox.
Excellent, good job. সবাই একটা তালি দেন। উনি বলেন কাউকে যদি বলতে চান মোবাইল দেখা বন্ধ করো, কিভাবে বলবেন?
Stop watching mobile.
Stop watching mobile. আর যদি বলতে চান আমার কাছে আর কিছুই নেই, কি বলবেন?
I have nothing at all.
I have nothing at all, তাই তো? কিছু নেই আপনার কাছে। আর যদি বলে কথা ঘুরিও না, কিভাবে বলবেন?
Don't uh, get things twisted.
Twisted, তাই না? Very good, excellent, good job. তারপরে বলেন কি বলতে চাও,
What do you mean?
What you mean, তাই না? তার মানে তুমি কি বুঝাতে চাও বা কি বলতে চাও। আচ্ছা, আর যদি ও তাকে বলতে চান বা কাউকে বলতে চান বাহানা করো না, তাহলে
Don't make excuse.
Don't make excuses or excuse, তাই না? আর যদি বলি আমার কথা শোনো, কিভাবে বলবেন?
Please listen to me.
Please listen to me. আর যদি বলি আমাকে রাগিও না,
Uh, don't make me agree.
Don't make me angry.
Agree. Angry.
Angry মানে কি? রাগানো, তাই না? আর যদি বলি আমার খুব ভয় লাগছে, কি বলবেন?
Um, I am getting um, nervous.
Nervous. আপনি কি ভয় পাচ্ছেন? Are you nervous? এখন বলেন এই মেয়ে তুমি কাঁদছো কেন?
Girl, why are you praying?
Oh girl, why are you crying, তাই না?
Crying.
ক্রাইং মানে কাঁদা, তাই তো? তবে চলো ঘুরতে যাই।
Mm.
মেয়ে কান্না করতেছে, এখন যদি বলেন ঘুরতে যাওয়ার কথা, তাহলে ওর মন ভালো হয়ে যাবে না?
Then uh, let's go outing.
বলেন। Outing, তার মানে ঘুরতে যাওয়া ইংরেজি কি কি হলো? আউটিং, তাই না? আচ্ছা, আর যদি বলি লজ্জা পাওয়ার কিছু নাই, তাহলে?
Mm. There is nothing to be um, ashamed. <laughs>
আচ্ছা, কাউকে যদি বলতে চান আমিও তোমার মতো দুঃখী, অনেক সময় করুণা করে বলেন না, বলেন কিভাবে বলবেন?
I am also sad like you.
তাই মানুষকে এই কথা বললে বলবেন কিন্তু, বুঝতে পেরেছেন? তারপর বলেন অতি চালাকের গলায় দড়ি।
Too much cunning overreaches itself.
Itself, তাই না? তার মানে হচ্ছে অতি চালাকের গলায় দড়ি, তার মানে বেশি চালাক হওয়া যাবে না। আচ্ছা, আর যদি কাউকে বলতে চান যে আয় বুঝে ব্যয় করো, কিভাবে বলবেন?
Uh, cut your coat according to your.
Cloth. Excellent, good job, mind blowing. এখন বলেন যদি বলতে চান অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু।
A friend in need is a friend indeed.
Excellent, সবাই তালি দেন। দেখি যদি বলেন চোরে চোরে মাসতুতো ভাই, তাই আপনার সবাই কাজিনস।
All thieves are cousins. না।
তারপরে বলেন এক হাতে তালি বাজে না, কিভাবে?
It takes two to make a quarrel.
Quarrel, quarrel মানে কি? ঝগড়া করা, তাই তো? আর যদি বলতে চান অহংকার পতনের মূল, কিভাবে বলবেন?
Pride goes before destruction.
Distraction, distraction মানে ধ্বংস, তাই না? আর যদি বলেন আগে ঘর পরে তো পর, তাহলে কি বলবেন?
Charity begins at home.
Begins at home, যেটাই শুরু করবেন আগে নিজের বাসা থেকে শুরু করবেন, বুঝতে পেরেছেন? উপদেশ দিলে আগে নিজের বাসায় দিবেন। তারপর বলেন আপনি ভালো তো জগৎ ভালো।
To the pure, all things pure.
True, তাই না? আগে নিজেকে সৎ হতে হবে। তারপরে বলেন কষ্ট ছাড়া কেষ্ট মিলে না।
No pains, no gains.
True, কষ্ট করেন আপনি?
না।
কেন করতে হবে তো, কেষ্ট দরকার আছে না? বলেন নিজের ভালো পাগলেও বুঝে।
Even a fool knows his business.
His business, তাই না? পাগলেও বুঝে নিজের ভালো। আচ্ছা বলেন কয়লা ধুলেও ময়লা যায় না, কিভাবে বলবেন?
Black will take no other hue.
Excellent, good job. জোর যার মূলত তার।
Might is right.
Nice. পরে বলেন পান না তাই খান না।
Panna tai khanna grapes are sour.
Grapes are sour, আঙ্গুর ফল টক, তাই না?
Sour.
এটাকে অন্যভাবে বলা যায়। আর যদি বলতে চান যে দরকার হলে আমাকে ডেকো, তাহলে কি বলবেন?
Call me if you need me.
Call me if you need me. আর যদি বলতে চান এটাতে আমার কোনো দোষ ছিল না,
It was not my fault.
It was not your fault, তাই না?
Not my.
My fault. আচ্ছা, আর যদি বলেন আমাকে দোষ দিও না, তাহলে Don't blame me.
Don't blame me.
Blame মানে হচ্ছে অন্যের কাঁধে দোষ চাপিয়ে দেওয়া, তাই না? আপনি করেন এটা? করা যাবে না, তাই না? কেন জানি না, কিভাবে বলবেন?
I don't know why.
I don't know why, তাই না? খুব সুন্দর একটা ফ্রেজ। আবার যদি বলতে চান এটা আমার চিন্তারও বাইরে, কিভাবে বলবেন?
It's beyond my thinking.
It's beyond my thinking, চিন্তারও বাইরে। বিয়ন্ড মানে কি? বাইরে, তাই না? আর যদি বললেন তোমার সিদ্ধান্ত নাও,
Take your decision.
Take your decision. Good job, mind blowing. তারপরে বলেন তোমার শোনার জন্য তোমাকে ধন্যবাদ।
Thanks for listening.
Thanks for listening, well done. তারপরে বলেন তুমি অনেক সাহায্য করেছো।
You have been a great help.
Okay, well done. তারপরে বলেন আজ এখানে শেষ করছি।
Let's wrap it up for here.